আমাদের প্রত্যেকজনের মোবাইলে হোয়াটসঅ্যাপ রয়েছে, আর এই হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু একটা হলেও WhatsApp group রয়েছে। তো যাদের এই WhatsApp group রয়েছে তারাই জানে যে কিছু কিছু সময়ে এমন কিছু বিরক্তিকর মেসেজ আসে যেগুলোতে আমরা বিরক্ত হয়ে যাই আর ভাবি যে কিভাবে আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ থেকে মুক্তি পাবো। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি Gurupada. আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজ থেকে মুক্তি পাবেন। মানে আজকের এই কাজটি করলে আপনাদের মোবাইলে কিন্তু আর কোনো দিন এরকম বিরক্তিকর মেসেজ আসবে না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে যে বেল আইকনটি আসবে সেটাকে অল সিলেক্ট করে দেবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কিভাবে আমরা আমাদের গ্রুপের মেসেজ থেকে মুক্তি পাবো। তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমরা শিখব, মানে আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে নানা রকম বিরক্তিকর মেসেজ আসে, সেই মেসেজগুলো আমরা কিভাবে বন্ধ করব বা সেই মেসেজ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো। তো এর জন্য আপনাদেরকে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আপনাদের যে হোয়াটসঅ্যাপটা রয়েছে এবং সেই হোয়াটসঅ্যাপের ভেতরে যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপের মধ্যেই কিছু সেটিংস করে নিলে কিন্তু আপনারা বিরক্তিকর মেসেজ থেকে মুক্তি পেয়ে যাবেন। তো প্রথমেই চলুন আমরা আমাদের যে মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে ওপেন করি। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনাদের সামনে সব চ্যাটগুলো চলে আসবে যেগুলো আপনাদের চ্যাটিংয়ে রয়েছে বা আপনাদের হোয়াটসঅ্যাপে রয়েছে। তো এখান থেকে আপনারা সেই গ্রুপটাকে খুঁজে বের করে নেবেন যে গ্রুপ থেকে আপনাদের বিরক্তিকর মেসেজ আসছে। তো সিম্পলি আমি এখানে সার্চ বারে ক্লিক করে আমি একটা গ্রুপ কিন্তু সার্চ করে নেব। তো এখানে আমি গ্রুপটাকে সার্চ করে নিয়েছি। সার্চ করে নেওয়ার পর এখানে দেখুন আমার কিন্তু গ্রুপটা পুরোপুরি ওপেন হয়ে গিয়েছে। তো এখান থেকে আমার কিন্তু নানা রকম বিরক্তিকর মেসেজ আসে যেগুলোতে আমি বিরক্ত হয়ে যাই। তো এটাকে আমি বন্ধ করব। তো সিম্পলি এখানে যে গ্রুপের নামটা রয়েছে সেই গ্রুপের নামের উপর আমি ক্লিক করব। গ্রুপের নামের উপরে ক্লিক করলে দেখবেন এরকম কিন্তু আপনাদের সামনে ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনাদেরকে কিছু সেটিংস করতে হবে। মানে যদি আপনারা এই গ্রুপটাকে রাখতে চান বা এই গ্রুপের মধ্যে আপনি থাকতে চান কিন্তু আপনাদের মোবাইলে যেন কোনো বিরক্তিকর মেসেজ না আসে, তাহলে এই বিষয়ে আলাদাভাবে একটা ভিডিও আমার বানানো রয়েছে। সেই ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ভালোভাবে দেখে নিতে পারবেন যে কিভাবে আপনারা এই মেসেজ থেকে মুক্তি পাবেন এবং যদি আপনি এই গ্রুপটাকেই রাখতে চান না আপনার মোবাইলে, তো এর জন্য আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো সিম্পলি আপনারা এই গ্রুপটাকে পুরোপুরি ডিলিট করে দেওয়ার জন্য বা এই গ্রুপ থেকে কোনো মেসেজ না আসার জন্য আপনারা এই আগের প্রসেসেই এই জায়গায় আপনারা চলে আসবেন। চলে আসার পর আপনারা একেবারে নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখবেন আপনাদের মোবাইলে মানে আপনাদের এই গ্রুপে যতজন মেম্বার রয়েছে তাদের নাম্বারগুলো এখানে দেখতে পেয়ে যাবেন এবং এই নাম্বারগুলোকে পেরিয়ে চলে আসবেন একেবারে নিচে। একেবারে নিচে আসার পর দেখবেন এখানে একটা অপশান পাবেন এক্সিট গ্রুপ। তো সিম্পলি আপনারা এই এক্সিট গ্রুপে ক্লিক করবেন। এক্সিট গ্রুপে ক্লিক করলে এরকম একটা পপ আপ উইন্ডো আপনাদের সামনে চলে আসবে। তো সিম্পলি এখান থেকে আপনারা শুধু এক্সিটে ক্লিক করবেন।
এক্সিটে ক্লিক করলে দেখবেন একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনারা কিন্তু এই গ্রুপ থেকে বেরিয়ে যাবেন, সম্পূর্ণভাবে এই গ্রুপ থেকে বেরিয়ে যাবেন। এবার যদি আপনারা এই গ্রুপ থেকে বেরিয়ে যান বা এই পেজটা থেকে বেরিয়ে যান, তাহলে আপনাদের কিন্তু যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটা কিন্তু সলভ হবে না। তো এর জন্য আপনাদেরকে এই গ্রুপটাকে সমেত ডিলিট করতে হবে, তবেই কিন্তু আপনাদের মোবাইলে আর কোনো বিরক্তিকর মেসেজ আসবে না। তো এর জন্য আপনাদেরকে নিচেই দেখুন যেখানে এক্সিট গ্রুপ লেখা ছিল সেখানে ডিলিট গ্রুপ একটা অপশান চলে এসেছে। তো এই ডিলিট গ্রুপে যদি আমি ক্লিক করি তাহলে এরকম একটা পপ আপ উইন্ডো আসবে এবং ডিলিট গ্রুপ যেটা লেখা রয়েছে এটার উপর আমি যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু এই গ্রুপটা পার্মানেন্টলিভাবে আমার এই হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে গেল এবং সেই গ্রুপ থেকে আমি বেরিয়ে গিয়েছি। তো এইভাবেই কিন্তু আপনারা এই বিরক্তিকর মেসেজ থেকে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।